সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইমাম মুয়াজ্জিনের জন্য পে স্কেল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, ধর্ম উপদেষ্টা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইমাম মুয়াজ্জিনের জন্য পে স্কেল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, ধর্ম উপদেষ্টা। ইমাম মুয়াজ্জিনদের জন্য পে স্কেল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। ঝালকাঠি নেসারাবাদ কামিল মাদ্রাসা মিলনায়তনে মঙ্গলবার সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আ ফ ম খালিদ হোসেন একথা জানান। মাদ্রাসা কর্তৃপক্ষ আয়োজনে এই আলোচনা সভায় ধর্ম উপদেষ্টা বলেন, হজ প্যাকেজের টাকা কমানো হয়েছে। আমরা আগামী সপ্তাহে হজ মন্ত্রীর দাওয়াতে সৌদি আরব গিয়ে চুক্তি করব। পাশাপাশি আমরা জাকাত বোর্ড গঠন করেছি। এ বছর বারো কোটি টাকা আগা এবং আগামী বছর পঁচিশ কোটি টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করব। এছাড়া ইমাম মুয়াজ্জিনদের জন্য পে স্কেল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী বলেন, আগামী নির্বাচনে কোনো কলা গাছকে প্রার্থী করলেই জনগণ ভোট দেবে না। প্রার্থীকে সৎ, যোগ্য, নির্ভীক, দক্ষ ও ধার্মিক হতে হবে। জনগণ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। এবার আশা করি সুষ্ঠু নির্বাচন হবে। জেলা প্রশাসক আশরাফুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক শহীদুল হক ও ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর মাওলানা শাহ মুহাম্মদ নেসারুল হক। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।